মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই ফুলের ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। 2025 সালের ভাইরাল একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা এগুলো ডিজাইন দেখেন, অসাধারণ একটা ডিজাইন দেখেন। 2025 সালের মধ্যে সব নতুন ডিজাইন এটা না ভাই?
নতুন ডিজাইন।
3D প্রিন্টের মধ্যে দেখেন এই যে ফুলের ডিজাইন করা আছে, প্লাস পাহাড় এবং ঘর বাড়ির অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ঘর বাড়ি গাছপালা পাহাড় সমুদ্র সবকিছু পাবেন বিছানার চাদরের মধ্যে। চন্ডী বাটির মধ্যে অনলাইন ভাইরাল একটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন পাতা ডিজাইনের মধ্যে। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে। একটা কালার
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো সব হচ্ছে চয়েসফুল কালেকশন। এগুলো দেখেন একদম 3D প্রিন্টের মতো ফুলের ডিজাইনের মধ্যে এগুলো বিছানায় বিছায় রাখলে আপনি মন ভালো লাগবে। এগুলো দেখেন,
প্রজাপতির মাঝে বাটিক ডিজাইন,
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন
বাটিকের মাঝে একটা পাঁচ ফুল কালেকশন দেখেন।
দেখেন, চমৎকার একটা ডিজাইন এবং কালার হবে। এটা হচ্ছে 5টা স্টার ফুলের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখাবো এক ফুলের মাঝে কিছু কালেকশন এবং 270 টাকা থেকে কিছু কালেকশন।
নতুন বছর উপলক্ষে 2025 সালের আপডেট ডিজাইনের যত বিছানার চাদর আছে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, সব কালেকশন এখানে পাবেন।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন না ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার এই শোরুম যদি কেউ সরাসরি ভিজিট করতে চায়, আপনার রূপগঞ্জ গাউসিয়া, ঠিক আছে, সিটি মার্কেট নিচতলায় 3 নম্বর গলি 3 নম্বর দোকান আসলেই পাবেন। দোকানের নাম হচ্ছে আপনার মেসার্স সিয়াম হোম কালেকশন।
প্রিভিয়াস আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো 270 টাকা থেকে কিছু কালেকশন।
দেখেন অসাধারণ একটা কালেকশন স্টাইপের মধ্যে, এগুলো 2025 সালের নতুন ডিজাইন না ভাই?
2025 সালের নতুন ডিজাইন।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি হবে।
অরিজিনাল সুতি হবে। আচ্ছা, এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, 5 হাত 6 হাত।
5 হাত 6 হাত। আচ্ছা, এটা সাথে কি মাথার বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা, মাত্র 270 টাকা,
মাত্র 270 টাকায়। এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 270 টাকা। এই যে হলুদের মাঝে একটা কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ একটা কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, যেমন দেখছেন সেরকমই থাকবে, রং কস গ্যারান্টি।
এটা সাইজ কত হবে ভাই? এটা একদম কিং সাইজ হবে।
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 270 টাকা, অনলি 270 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 270 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভার গুলো দেখান।
এই যে মাথার বালিশ দেখেন,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
270 টাকা, অনলি 270 টাকা।
অনলি 270 টাকায়।
এরপর দেখেন 270 টাকার মাঝে একটা কালেকশন।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন, ফুলের ডিজাইনের মধ্যে। এগুলো 100% সুতি হবে না ভাই?
হ্যাঁ, 100% সুতি হবে।
এবং রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি।
এটা সাইজ কত হবে?
সাইজ হবে 5 হাত 6 হাত, মাত্র 270 টাকা, অনলি 270 টাকা, রং কালার গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 270 টাকায়। রং কালার গ্যারান্টি হবে একদম। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet দেখেন, মাত্র 270 টাকা,
মাত্র কত টাকায়? এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 270 টাকা। 270 টাকার মাঝে আরেকটা কালেকশন,
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো মাত্র 270 টাকার মধ্যে। প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এবং 100% সুতি হবে এগুলো না ভাই?
100% সুতি হবে।
কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, কালার গ্যারান্টি হবে।
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 270 টাকা।
মাত্র কত টাকায়?
এই যে মাথার বালিশ দেখেন,
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকায়?
মাত্র 270 টাকা।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন ভাই। এগুলো সাইজ কত হবে ভাই?
স্ট্যান্ডার্ড সাইজ হবে 5 হাত 6 হাত।
এগুলো 5 হাত 6 হাত হবে স্টাইপের ডিজাইনের মধ্যে এগুলো।
হ্যাঁ, এই টাইপের হবে, স্ট্যান্ডার্ড একটা কালার।
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার যেরকম আছে প্রিন্ট এরকমই থাকবে, মাত্র 270 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে মাথার বালিশগুলো দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকায়।
270 টাকার মাঝে আরেকটা কালেকশন।
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন পাতা ডিজাইনের মধ্যে। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে।
এবং 100% সুতি হবে এগুলো না ভাই?
হ্যাঁ, 100% সুতি হবে।
সাইজ কত হবে এটার ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটা কালার আছে, 3-4টা কালার আছে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
270 টাকা, অনলি 270 টাকা।
অনলি 270 টাকায়। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, 270, 270 টাকা।
মাত্র 270 টাকায়। আচ্ছা, মাথা বালিশের কাভার গুলো দেখান।
এই যে মাথার বালিশ দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার।
470 টাকার মাঝে কিছু কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো কি সুতি কাপড় হবে ভাই?
হ্যাঁ, সুতি কাপড় হবে, 100% সুতি, মাত্র 470 টাকা।
100% সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet,
470 টাকার যত বিছানার চাদর আছে সবগুলোর সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
সব। হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন?
470 টাকা, অনলি 470 টাকা।
অনলি 470 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই।
এই যে মাথার বালিশ দেখেন, এই যে মাথার বালিশ দেখেন,
এই 470 টাকার যত ডিজাইন গুলো আছে এরকম কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
470, অনলি 470 টাকা।
অনলি 470 টাকায়।
এরপর দেখেন 470 টাকার মাঝে আরেকটা কালেকশন, বিস্কিট কালার।
অসাধারণ একটা কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন, কম রেটের মধ্যে অনেক ভালো মানের চাদর হবে এগুলো। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 470 টাকা, অনলি 470 টাকা।
অনলি 470 টাকায়। সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা bed sheet, 470।
মাত্র
এই যে কমলা কালারের মধ্যে একটা কালার,
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরা বিছানার চাদর জুড়ে এরকম ফুলের ডিজাইন থাকবে। এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে না ভাই? আর এই ডিজাইন গুলো যেরকম আছে এবং ফুলের ডিজাইন যেরকম আছে সেম এরকম থাকবে।
হ্যাঁ, সেম এরকম থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
470, অনলি 470।
470 টাকায়। সাথে কি কমপ্লিট সেলাই করা দুটো মাথার বালিশের কভার আছে?
হ্যাঁ, সাথে কমপ্লিট করা সেলাই দুটা মাথার বালিশ আছে। এরপর দেখেন পিত কালার মাঝে একটা কালেকশন,
দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই হবে চয়েসফুল কালেকশন। এগুলো কালার গুলো অনেক সুন্দর হবে, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো। ভাই এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 হাত 6, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 470।
সাথে দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কভার ফ্রি হয় একদম এই 470 টাকার মধ্যে।
হ্যাঁ, ফ্রি হবে, ফ্রি হবে। 470 টাকার মাঝে, 470 টাকার মাঝে আরেকটা কালেকশন।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালেকশন। এগুলো দেখেন একদম 3D প্রিন্টের মতো ফুলের ডিজাইনের মধ্যে এগুলো। এগুলো বিছানায় বিছায় রাখলে আপনি মন ভালো লাগবে। এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
একদম রং কস গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি হবে।
সাইজ কত হবে ভাই এটা?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 470, অনলি 470 টাকা।
অনলি 470 টাকায়। সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, 470, অনলি 470 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 470 টাকায়। ফুলের ডিজাইনের মধ্যে এগুলো চমৎকার কালেকশন। এগুলো সব 25 সালের নতুন ডিজাইন না ভাই?
2025 সালের নতুন কালেকশন, সাইজ হবে 5 হাত 6 হাত, মাত্র 470 টাকা,
এগুলো সাইজ কত হবে ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 470 টাকায়।
মাত্র 470 টাকা।
সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet
কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি থাকবে না ভাই?
একদম ফ্রি থাকবে। প্রজাপতির মাঝে বাটিক ডিজাইন,
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো 25 সালের সব নতুন ডিজাইন না ভাই?
সব নতুন ডিজাইন, প্রজাপতি ডিজাইন এটা।
প্রজাপতি ডিজাইন এটা ভাই। বাটিক এটাকে দুই পাশে ব্যবহার করা যাবে ভাই এটা?
আর দুই পাশে ব্যবহার করতে পারবে, দুই পাশে ব্যবহার করতে পারবে, এই পাশে ব্যবহার করতে পারবে।
এই দেখেন দুই পাশে আপনারা ইউজ করতে পারবেন, দুই পাশে সেম কালার এবং সেম প্রিন্ট। এটা সাইজ কত হবে ভাই এটা?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 350, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকায় বাটিক বিছানার চাদর।
বাটিক বিছানা চাদর, সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet.
আচ্ছা, সাথে কি মাথা বালিশের কভার আছে?
এই যে দেখেন বাটিকের আরেকটা কালেকশন।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, বাটিক ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার হবে। এই কালার গুলো দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং কালারফুল হবে এগুলো। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি হবে, একদম রং কস গ্যারান্টি।
অরিজিনাল সুতি হবে এবং রং কস একদম গ্যারান্টি হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 350, অনলি 350 টাকা।
অনলি 350 টাকায়। ভাই এগুলো সাইজ কত হবে ভাই এগুলো?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet,
মানে 350 টাকার মধ্যে দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর।
বাটিকের মধ্যে একটা 5 ফুল কালেকশন দেখেন।
দেখেন চমৎকার একটা ডিজাইন এবং কালার হবে। এটা হচ্ছে 5টা স্টার ফুলের মধ্যে বাটিক ডিজাইন। দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, যেরকম আছে সেরকমই থাকবে।
কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
কাপড় হবে সুতি, 100% সুতি হবে, কালার গ্যারান্টি হবে।
100% সুতি হবে এবং কালার গ্যারান্টি হবে এগুলো। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
350, অনলি 350 টাকা।
অনলি 350 টাকায়। অসাধারণ একটা কালেকশন দেখেন, বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং অনেক সুন্দর একটা প্রিন্ট হবে এটা। ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 350, অনলি 350,
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 350 টাকায় দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি পাচ্ছেন এবং কিং সাইজ একটা বিছানার চাদর।
একদম ফ্রি পাচ্ছেন। একদম কিং সাইজ একটা বিছানা চাদর। এরপর দেখেন এক ফুলের মধ্যে চন্ডী বাটিক,
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
অনলাইন ভাইরাল কালেকশন.
ভাই এগুলো কয়টা কালার হবে এটার মধ্যে ভাই?
Colour হবে আপনার 2-3টা কালার হবে।
দুই তিনটা কালার হবে।
হ্যাঁ, 2-3টা কালার হবে।
সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন?
অনলি 660 টাকা।
অনলি 660 টাকায় এক ফুলের চন্ডী বাটিকের চাদর।
এক ফুলের চন্ডী বাটিকের চাদর, সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet,
সাথে কি মাথার বালিশের কাভার আছে? দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
অনলি অন 660, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
এরপর দেখেন এক ফুলের মাঝে লেমন একটা ডিজাইন,
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই ফুলের ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে ভাই?
হ্যাঁ সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার কালার আছে আপনার 2-3টা কালার আছে, হ্যাঁ 2-3টা কালার হবে।
দুই তিনটা কালার হবে। এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে, মাত্র 660 টাকা, অনলি 660 টাকা।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 660 টাকায়। সাথে কি দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কভার হবে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, সেম কালার সেম প্রিন্ট.
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
এরপর দেখেন এক ফুলের মধ্যে গোলাপ ফুল একটা ডিজাইন,
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। এই যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। ভাই এগুলো এক ফুলের ডিজাইনের মধ্যে ভাই কালার যেরকম দেখাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ কালার যেরকম আছে এরকমই থাকবে, সেম এরকম থাকবে।
সেম এরকম থাকবে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ, মাত্র 660 টাকা,
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 660 টাকায় ভাই।
অনলি 660 টাকা।
ভাই এগুলো শুধু আপনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন?
না না, অর্ডার করলে দিতে পারবো।
সাথে কি মাথার বালিশের কাভার হবে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, হ্যাঁ সেম কালার এবং সেম ডিজাইন
এই সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে হবে। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর।
এবং একটা বেড।
মাত্র কত টাকা দিতেছেন?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
সিনালি প্যানেল চাদর দেখেন,
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে সিনারির মধ্যে দেখেন ঘর বাড়ি গাছপালা পাহাড় সমুদ্র সবকিছু পাবেন বিছানার চাদরের মধ্যে। চমৎকার কালারফুল সব ন্যাচারাল প্রকৃতির মধ্যে একদম হারিয়ে যাবেন আপনি। দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, এগুলো একদম 3 প্রিন্টের মতো। এগুলো মার্কেটে কিনতে গেলে 1000 থেকে 1200 টাকার নিচে এগুলো পাওয়া যায় না। আর আপনি পাইকারি রেট কত করে দিতেছেন এগুলো ভাই?
660 টাকা,
অনলি 660 টাকায়, একদম 50% ডিসকাউন্ট দিতেছেন।
অনলি 660 টাকা, একদম 50% ডিসকাউন্ট।
সাথে কি মাথার বালিশের কাভার আছে ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা
এই যে সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কভার হবে, দুইটা মাথার বালিশ একদম ফ্রি দিবেন।
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশ হবে, একদম ফ্রি। সুন্দর একটা কালেকশন।
এই দেখেন, এটা বিছানায় বিছায় রাখলে আপনি মনে হবে যে ক্রাম বোর্ড বিছানায় বিছায় রাখছেন এরকম মনে হবে। ক্রাম ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে এই যে বর্ডার দেওয়া আছে ক্রামের মধ্যে। এটা ভাই, এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, মাত্র 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 660 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইনের বিছানার চাদর।
এরপর দেখেন চন্ডী বাটিকের মাঝে একটা কালেকশন।
এই দেখেন চন্ডী বাটির মধ্যে অনলাইন ভাইরাল একটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ভাই এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন? অনলি 660 টাকায়।
এরপর সিনারির মধ্যে 2025 সালে নতুন একটা কালেকশন।
অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে 3D প্রিন্টের মধ্যে দেখেন, এই যে ফুলের ডিজাইন করা আছে, প্লাস পাহাড় এবং ঘর বাড়ির অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যের মধ্যে পেয়ে যাবেন এই যে 3D প্রিন্টের বিছানার চাদর। ভাই এগুলো রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি, সেম এরকম থাকবে।
সেম এরকম থাকবে। প্যানেলের মধ্যে সিনারি ডিজাইন এগুলো।
সিনারি ডিজাইন, সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে, মাত্র 660 টাকা।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিতেছেন? সাথে কি মাথা বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, 660 টাকা, 660 টাকা।
মাত্র 660 টাকা এগুলো। অনলাইন ভাইরাল একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে চন্ডী বাটিকের মধ্যে এক ফুলের চাদর দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন হবে এগুলো, সব হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো। এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, মাত্র 660 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন? মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে দেখেন, এবং চতুর্পাশে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে, 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র কত টাকা দেওয়া আছে ভাই? মাত্র 660 টাকায়। সাথে কি দুইটা মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, একদম ফ্রি থাকতেছে,
একদম ফ্রি থাকতেছে। অসাধারণ একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, মাঝখানে দেখেন গোলের মধ্যে অনেক সুন্দর করে আপনার ফুলের ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে অনেকগুলো কালারের মধ্যে এগুলো। মাত্র কত টাকা দিতেছেন এগুলো ভাই?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet. ওই যে 660 টাকার মাঝে আরেকটা কালেকশন।
2025 সালের ভাইরাল একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা এগুলো ডিজাইন দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন চতুর্পাশে কত সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং মাঝখানে কত সুন্দর করে ডিজাইন করা আছে একটা। এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
কালার হবে 3-4টা কালার হবে, 3-4টা কালার হবে।
3-4টা কালার হবে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bed sheet, 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন? অনলি 660 টাকায়। অসাধারণ একটা ডিজাইন দেখেন, 2025 সালের মধ্যে সব নতুন ডিজাইন এটা না ভাই?
নতুন ডিজাইন।
ভাই প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে।
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র দিতেছি 660 টাকা, মাত্র 660 টাকা,
মাত্র 660 টাকায়। সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি।
একদম ফ্রি।
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, সূর্যমুখী ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ভাই এটা যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে ভাই।
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, 660 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন?
এরপর দেখেন কোরবালি সহকারে একটা কালেকশন।
এই দেখেন পুরা কমপ্লিট সেট বিছানা চাদরের মধ্যে দেখেন অসাধারণ একটা কালার এবং অসাধারণ একটা ডিজাইন দেখেন ভাই। এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, যেরকম আছে সেরকমই থাকবে।
ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ। একটা কমপ্লিট সেলাই করা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় ফুল প্যাকেজ।
মাত্র 700 টাকা ফুল প্যাকেজ।
অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো পুরা সেট হবে কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার সহ কিং সাইজ বিছানার চাদর।
কিং সাইজ বিছানা চাদর।
ভাই এগুলোর মধ্যে কয়টা কালার হবে ভাই এই ডিজাইনের মধ্যে?
এটা কালার হবে আপনার 2-3টা কালার হবে।
দু তিনটা কালার হবে।
2-3টা কালার হবে।
সাইজ একদম কিং সাইজ হবে না ভাই?
সাইজ একদম কিং সাইজ, মাত্র 700 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন? মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা।
দেখেন আরেকটা অসাধারণ একটা ডিজাইন দেখেন, এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে জীবন্ত ফুল, মনে হয় বিছানায় ছিটায় রাখছেন এরকম মনে হবে। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো। ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে ভাই 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি কি আছে ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা কোরবালিশ, একটা bedsheet, 4 পিস, মাত্র 700 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন? মাত্র 700 টাকায় ফুল প্যাকেজ।
মাত্র 700 টাকা ফুল প্যাকেজ,
এই দেখেন কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিতেছেন ভাই?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় ফুল প্যাকেজ।
দেখেন সাদার মাঝে একটা ফুল পিস একটা কালেকশন।
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, ফুলের ডিজাইনের মধ্যে সাদা কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম 4 পিস প্যাকেজ এটা না ভাই?
সাদা কালার হবে, 4 পিস, হ্যাঁ 4 পিস প্যাকেজ।
কোল বালিশের কাভার পাবেন এবং দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিতেছেন?
অনলি অন 700 টাকা।
মাত্র 700 টাকায় ফুল প্যাকেজ।
কোরবালিশের বাজার আরেকটা কালেকশন দেখ।
দেখেন অসাধারণ একটা কালার এবং অসাধারণ একটা ডিজাইন হবে।
আমার ঘরে যতগুলো ডিজাইন আছে, ঠিক আছে, এক একটা এক এক ডিজাইন দেখে যদি 50 পিস মাল অর্ডার করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আপনার এখান থেকে যতগুলো ডিজাইনের বিছানার চাদর আছে প্রত্যেকটা ডিজাইন থেকে বেছে বেছে এক একটা করে যদি 50 পিস অর্ডার করে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
মানে যে কোনো ডিজাইনের 50 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা কি আপনি বলতেছেন নাকি দিবেন?
না না না, এটা দিতে পারবো, দিতে পারবো।
শুধু 50 পিস অর্ডার করলে আপনি অফারটা পাবে তারা।
হ্যাঁ, 50 পিস যারা অর্ডার করবে তারা অফারটা পাবে।
যে ভিউয়ার্স, এখানে বিছানা চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।